প্রথমেই আমাকে বলো কেমন লাগছে, ঠিক আছে? একটুখানি তৈরি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম হালকার ওপর। যাচ্ছে হচ্ছে একটা অ্যানিভার্সারি, আমাদের পাশের বাড়ি কাকিমার অ্যানিভার্সারি। অনেক বছর, মানে মনে হয় কত বছর হলো মনে হয় জানি না, 25 না মানে 30-35 বছর হয়েছে, তাই না? 25 বছর হবে কি করে, বুলটিরই তো বয়স 42-43 বছর বয়স। যাই হোক চলো, কত বছর অ্যানিভার্সারি আমি জানি না। তো শ্বশুর আর শাশুড়ির অ্যানিভার্সারি বৌমা করছে, যেটা খুব ভালো একটা বিষয়। আর আমি কাকিমার জন্য এই হালকা পিঙ্ক কালারের একটা জামদানি শাড়ি নিয়ে এসেছি, তো সেটাই দেবো। চলো আমরা যাই এখন। অনুষ্ঠান বাড়ি ভাড়া করে করছে, আমরা তিনজনে যাবো। মা বাবারও ছিল, মা বলছে আমার ভাল লাগছে না যেতে, তোমরা যাও, তোমরা গেলেই হবে, অনুষ্ঠান নিমন্ত্রণ রক্ষা করা নিয়ে কথা। আর এদিকে দেখো আমার ছেলের আর বরের জন্য আমি কত জামা বের করেছি। ওরা কোথাও যাওয়ার আগে এরকম করে, ওদের এইটা পছন্দ হয় না, ওইটা পছন্দ হয় না, ওরা এরকম করে। তো চলো অনুষ্ঠান বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। চলো শান্টু, ও ঠিক আছে চলো।
বাড়ি থেকে বেশি দূরে নয় আমাদের অনুষ্ঠান বাড়িটা, তবুও লাগে 5-7 মিনিট লাগে। আমরা বাইকে করে চলে গেছিলাম। মা গেলে টোটো বুক করে যেতাম, যেহেতু মা যায়নি সেই জন্য আমরা বাইকে করে চলে গেছিলাম। আর এইদিকে দেখো বাচ্চা বাচ্চা পুচকো পুচকো কতগুলো গেছিলো, সবাই মিলে খেলাধুলা করছে। আর এই হচ্ছে আমার বান্ধবী, আর বান্ধবীর এই যে এই হচ্ছে আমার বান্ধবী, আর ওটা হচ্ছে বান্ধবীর ভাইয়ের বউ। সবাই মিলে খুব আনন্দ করছিলাম। অনেক সন্ধ্যে থেকে সবাই চলে গেছে, কিন্তু আমাদের যেতে যেতে বেশ খানিকটা রাত হয়েছে, কারণ আমরা জন্মাষ্টমীর বাজার করছিলাম। তারপরে আমার যেহেতু 15ই আগস্ট ছিল, সেহেতু 15ই আগস্টে আমার একটা প্রমোশন ভিডিও ছিল। এই সব করতে করতে কিন্তু আমার দেরি হয়ে গেছিলো। আর এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো, এই মেয়েটা আমার শান্টুর বয়সী। আমার শান্টু আর ও একসাথে হয়েছে, ওর মা আর আমি একসাথে প্রেগনেন্ট ছিলাম। সেই সময়টার কথা মনে পড়ে, সেই সময়টার কথা আমরা আলোচনা করছিলাম। তো এত গরম ছিল, এত গরমে আমরা দুজন কোথায় গিয়ে বসলে শান্তি পাবো এরম বুঝতে পারছিলাম না। এই আলোচনাটাই করছিলাম। চলো তাহলে একটু স্টার্টার খেয়ে নিই। যে কোনো অনুষ্ঠান বাড়িতে স্টার্টারটাই তো মূল আকর্ষণ, তাই না? আর এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির বউ আর তার কাকিমা, যে কাকিমার বাড়িতে আমার শান্টু ছোটো থেকে বড় হয়েছে, তোমাদেরকে তো বলেছিলাম কাকিমার গল্প। আর এখানে স্টার্টারে আছে পনিরের স্টিক, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি। তো খেয়েছি, অনেকগুলোই খেয়েছি, তোমাদের দাদা এনে দিয়েছে, তারপরেও আমি নিজে গিয়েও নিয়ে খেয়েছি। ওদেরকে জিজ্ঞেস করছি, ওরা বলছে যে না, ওদের সবার খাওয়া হয়ে গেছে। এখানে কেক কাটিং অনুষ্ঠান হয়েছে, গান হয়েছে, নাচ হয়েছে, তখন কিন্তু আমরা পৌঁছাইনি। আর যে কাকিমার অ্যানিভার্সারিতে গেছি সেই কাকিমাকে কিন্তু এখনও দেখতে পাইনি, কারণ কাকিমা গেছে ওপরে কাকুকে খাওয়াতে। শত হলেও অনেক বছরের বিবাহিত জীবন তো, বয়স হয়ে গেছে না, এটা তো আর 25 বছর আমি বলেছিলাম, ভুল বলেছিলাম, কিন্তু না, কাকু আর কাকিমার এটা 45 বছরের অ্যানিভার্সারি বন্ধুরা। 45 বছর সুখে দুঃখে একসাথে কাটিয়ে দিল ওরা। এটা 45 বছরের অ্যানিভার্সারি। কাকিমার সঙ্গে এখনও পর্যন্ত দেখা হয়নি, দেখা হলেই তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি। আর একটা যে বউ কথা বলে দেখলে, ওটা হচ্ছে আমার আর একটা বৌদি, মানে পাড়ার বৌদি। আমি তো পাড়ার মেয়ে, পাড়ার বউ, সেই জন্য সবাই আমার বৌদির মতোই, বৌদি বলেই ডাকি সবাইকে, যেহেতু পাড়ার দাদারা সব দাদা হয়।
হ্যাপি অ্যানিভার্সারি। এই যে এনার 45তম অ্যানিভার্সারি, আমি বলতে পারছিলাম না বাড়িতে। 45তম অ্যানিভার্সারিতে আমরা সবাই সেলিব্রেট করছি। হ্যাঁ, শো স্টপার। এই দাদা,
আপনি খাবি না কিছু?
আচ্ছা, এখানে কি কি আছে? এই তোরা
যে কোনো অনুষ্ঠানে বাচ্চাদেরই আনন্দ। দেখো দুটো বাচ্চা কি সুন্দর লুকোচুরি খেলেছে, তবু ভালো। এক দিদিভাই কমেন্ট করেছে ওরা তো ফোন নিয়ে খেলছে না, লুকোচুরি খেলছে।
বন্ধুরা দেখো, এই কাকিমার অ্যানিভার্সারিতে এসেছি, বললামই তো তোমাদের। আর এটা আমার ভাইয়ের বউ, এটা আমার বান্ধবী কাকিমার বড় মেয়ে, আর এটা আমার বৌদি হয়। সবাই এক জায়গায় আমরা পাড়াতে থাকি, সবাই একসঙ্গে। হ্যাঁ, পরে বলবো। সবাই একসাথে থাকি, তো দেখা হয় না, সবাই কাজের সূত্রে যে যার মতো থাকে। তো একটা অনুষ্ঠান হলে তখনই দেখা হয়। আজকে আমাদের দেখা হয়েছে, খুব মজা করছি, গল্প করছি, সময় কাটাচ্ছি, ভালো লাগছে খুব।
এখন এখানে শুরু হবে কিন্তু বাচ্চা পার্টিদের নাচ। বাচ্চা পার্টি, বড়রা সবাই নাচ করবে। বড়রা বলতে বাচ্চা, ওরাও বাচ্চাই, সব ছেলে মেয়েদের সমান। আমার এই যে এই ছেলেটা কাকিমার নাতি। এই দেখো আমাদের বকুলতলায় ভিড় জমেছে, সেই বিখ্যাত গান, ভাইরাল গান, সেই গানে পুচকিটা নাচ করছে। দেখো এই যে পিঙ্ক কালার জামা পরা পুচকিটা, এই পুচকিটা হচ্ছে কাকিমার নাতনি, মানে ছেলের ঘরের মেয়ে। আর বড়রাও নাচ করেছিল, হয়তো তোমাদের দাদা শ্যুটটা নেয়নি। তারপরে চলে গেছিলাম আমরা খেতে। আর এখানে কিন্তু পুরো অনুষ্ঠানটা ভেজের, কারণ হচ্ছে কাকু আর কাকিমা দুজনেই ভেজিটেরিয়ান। কাকিমা প্রথম থেকেই মাংস খেত না, কারণ আমি তো ছোটোবেলা থেকেই কাকিমাদের বাড়িতে যাতায়াত করতাম, যেহেতু কাকিমার বড় মেয়ে আমার বান্ধবী ছিল, ছোট মেয়ে বন্ধুরই মতো। তো সেই জন্য কি কাকিমা দেখেছি, মানে ওদের বাড়ির খবরটা বলতে পারবো। ওদের বাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে কিছুটা, মানে 7-8টা বাড়ি পড়ে, কিন্তু আমার শ্বশুর বাড়ির একদম পাশের বাড়ি। যাই হোক, একসঙ্গে যেহেতু ছোট থেকে বড় হয়েছি সেহেতু সবটাই জানি। তো কাকিমা মাংস খেত না, পেঁয়াজ রসুন খেত না জানতাম, কিন্তু মাছ খেত না সেটা আমি জানতাম না। সেটা কাকিমা বললো রিসেন্টলি আমি মাছ খাওয়াও ছেড়ে দিয়েছি রে, মাছেও আমার গন্ধ লাগে, আমার ভালো লাগে না। কিন্তু নিরামিষ হলে কি হবে, মেনুটা খুব ভালো ছিল। যদিও তোমরা এখন দেখতে পাচ্ছ আমি ডাল দিয়ে ভাত দিয়ে মেখে খাচ্ছি। ডাল ভাতের আগে কিন্তু অনেক কিছু চলে গেছে। সেখানে ছিল রাধা বল্লভী নাকি কড়াইশুটির কচুরি এরকম একটা ছিল, তারপরে ছিল আলুর দম, তারপরে ছিল পনিরের একটা আইটেম, তারপরে ছিল কি ছিল তারপরে ছিল ভাত ডাল বেগুনি, তারপরে ছিল পোলাও আর চিলি পনির। ভালো ছিল প্রত্যেকটা রান্নাবান্নাই খুব ভালো হয়েছে। নিরামিষ খাবারও সত্যি নিরামিষ খাবারও অনেক স্বাদ, অনেক ভালো, খুবই ভালো হয়েছে। হ্যাঁ, সবসময় তো আমরা অনুষ্ঠান বাড়িতে নন ভেজই খাই, ভেজের অনুষ্ঠান খুব একটা পাই না, তো এই অনুষ্ঠানটা পেয়ে বেশ ভালোই লেগেছে, খুব আনন্দ করলাম। চলো টাটা, বাই বাই।